বন্ধুত্ব এটা শুধু হৃদয়ের বিষয় নয়, এর গভীরে লুকিয়ে আছে মস্তিষ্কের জটিল বিজ্ঞান। বিশেষ করে কৈশোরের বন্ধুত্বগুলো, যেগুলো আমাদের জীবনে সবচেয়ে প্রাণবন্ত, সবচেয়ে গভীর, তা গড়ে ওঠে মস্তিষ্কের অভ্যন্তরীণ পরিবর্তনের ফলেই। কৈশোরে আমাদের মস্তিষ্ক এক ধরনের সামাজিক পুনর্বিন্যাসের অর্থাৎ সোশ্যাল রিওরিয়েন্টেশনের মধ্য দিয়ে যায়। এই সময়টাতে কিশোর কিশোরীরা বন্ধুত্বের সঙ্গ খুঁজে পায় বাবা মার চেয়েও বেশি। এর কারণ হচ্ছে মস্তিষ্কের ভেন্ট্রাল স্ট্র্যাটাম নামক অংশ, যেটি আনন্দদায়ক অভিজ্ঞতার সময় সক্রিয় হয়। বন্ধুত্বের সঙ্গে সময় কাটানো এই বয়সে এতটাই আনন্দ দেয় যে আমরা অজান্তেই বন্ধুদের দিকে বেশি ঝুঁকে পড়ি। এই বন্ধুত্বের গভীরতা আরও বাড়ে থিওরি অফ মাইন্ডের মাধ্যমে। এটি আমাদের এমন এক ক্ষমতা দেয় যাতে আমরা অন্যের চিন্তা, অনুভব, উদ্দেশ্য ও দৃষ্টিভঙ্গি বুঝতে পারি। কৈশোরে এই ক্ষমতা আরও পরিপক্ক হয়, ফলে আমরা বন্ধুর মনের কথাও সহজেই বুঝে ফেলি এবং এটাই তৈরি করে গভীর বোঝাপড়া। এই সময় আমাদের সামাজিক মস্তিষ্ক বা সোশিয়াল ব্রেন আরও সংযুক্ত ও কার্যকর হয়ে ওঠে। মস্তিষ্কের বিভিন্ন অংশ যেমন প্রিফ্রন্টাল কর্টেক্স বন্ধুত্বের অনুভব বোঝার জন্য আরও দক্ষ হয়ে যায়। এই পরিবর্তনই বন্ধুত্বকে গড়ে তোলে আরও আন্তরিক, আরও অর্থবহ। আরেকটি চমৎকার বৈজ্ঞানিক দিক হলো ইন্টারপার্সোনাল সিনক্রনি। এর মানে ঘনিষ্ঠ বন্ধুরা একে অপরের সাথে চলাফেরা, অনুভব, এমনকি শরীরের গতি পর্যন্ত মিলিয়ে ফেলে অজান্তেই। একসাথে হাঁটলে তারা একই গতি মেনে চলে, হাসে একসাথে, চিন্তা করে মিল রেখে। এই সামঞ্জস্য বন্ধুকে দেয় এক আশ্চর্য রকমের সংযোগ। সুতরাং বন্ধুত্ব কোনো আবেগ নয়, এটি মস্তিষ্কের কাজ, বিকাশ আর বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা এক গভীর সামাজিক সম্পর্ক। আর এই কারণেই TeenageFriendship হয়তো আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় অধ্যায়।